আরে মা, কোন দিকে রাখবা? এদিকে না ওইদিকে?
ওই এদিকে রাখছি, এদিকে এদিকে রাখি আপু।
আচ্ছা, আইসা আবার খোঁজ দইবে তো এই জন্য। এই যে আমরা একটু এশার নামাজ পড়বো, তারপর এক কাপ চা খাবো। তো চলে এলাম হাইওয়েনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুমিল্লা হাইওয়েনে এলাম। ড্রাইভার আসুক, খাওয়া দাওয়া করে আমরা একটু উপরে যাই, নামাজটা শেষ করে। চলেন, আমার লোক উঠে যাচ্ছে।
বাবা, এদিকে ছবি তো উঠতো না, কি কারণে? নর্মাল ঘটনা দিয়ে এদিকে চলে।
কি রে, কোন দিকে ঢুকছে? কোথায় চলে গেল? খুঁজে পাচ্ছেন? এই হলো এখানের ওয়াশরুম। আমার মানুষকে খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেছে আমার জেঠি? অবশেষে খুঁজে পেলাম হারিয়ে যাওয়া মানুষটিকে। অজু করার জন্য সব জায়গায় ব্যবস্থা রাখছে।
এই জন্য একটু চাই। একটু নামাজটা পড়তে নামাজটা পড়লে কি যত রাতে হোক।
কত সুন্দর জায়গা, কত সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ, কত সুন্দর জায়গা, ব্যবস্থা তো অনেক সুন্দর।
এই যে
এই জন্য আমি তো খাওয়ার জন্য এখানে আসি না, মানে হ্যাঁ।
এই ছোট্ট জায়গার মধ্যেও এই যে অজু করার ব্যবস্থা আছে। কি নাইস, ইন্টেরিয়রটা অসম্ভব সুন্দর। এই যে সবটাই একটু দেখিয়ে দিচ্ছি আমি ঘুরে। এই যে দেখেন, এই যে মানে আর আপনার একটা আলাদা আলাদা ফিল হবে এই জায়গায় ঢুকলে।
এই যে উপরের দিকটা, চমৎকার একটা লোকেশন, সব কিছু আছে। তো এই নামাজের ঘর থেকে বিদায় নিয়ে নিলাম। ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য করলাম। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।